হ্যালো বন্ধুরা, Sumi Hayat's Kitchen আপনাদেরকে আবারও একবার স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে ডিম ভুনা। তো পেঁয়াজ দিয়ে শুধু ডিম ভুনা হবে। তো আমি প্রথমত ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে হালকা করে ডিমগুলোকে ফ্রাই করে নেব। আমি দিয়ে দিলাম সামান্য লবণ। আমি কিন্তু হলুদ দিই না। যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমি ডিমে ফ্রাই করার সময় হলুদ দিই না। আপনারা চাইলে দিতে পারবেন, কালারটা ভালো লাগে আর কি। তো আমার ডিমগুলো ফ্রাই করা হয়ে গেল। ওই তেলেই একটু সামান্য তেল অ্যাড করলাম। এরপর আমি পেঁয়াজ দিয়েছি, বড় সাইজের 4টা পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজ কুচিগুলো সঙ্গে দিয়ে দিলাম জিরা, কাঁচা লঙ্কা। এটাকে হালকা লালচে করে ফ্রাই করে নেব। এরপর আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। ভালো করে একসঙ্গে মিশিয়ে মশলাটাকে কিছুক্ষণ কুক করে নেব। একটু আমি মশলার জল দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এরপর আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। হলুদ গুঁড়ো দিলাম, ভাজা জিরে গুঁড়ো আর একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু দিলাম গরম মশলা, গরম মশলার গুঁড়ো দিলাম। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এরপর আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা কিন্তু বেশি না, একটু। জলটা যখন ফুটে এসছে তখন আমি ফ্রাই করা ডিমগুলো দিয়ে দেব। গরম ভাতের সঙ্গে আশা করছি আর পাতে আর অন্য কিছু মাছ মাংসেরও প্রয়োজন হবে না। তো আমি এই ডিম ভুনা রেসিপিটা আমার একবার হলেও ট্রাই করুন।
খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এরপর আমি 7 মিনিটের মতো কুক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। আর গ্রেভিটা কত সুন্দর হয়ে আছে। এই যে পেঁয়াজগুলো হালকা সেদ্ধ, হালকা এ হয়ে আছে। এরপর সার্ভ করলাম। আপনারা কেউ যদি আমার চ্যানেলে নতুন থাকেন, অবশ্যই একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দেখে খুব লোভনীয় লাগছে।